সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও বিশ্ববাসীরা রে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা আমি আল্লাহ বাদে কারো দাসত্ব করবে না, আমি আল্লাহ বাদে কারো গোলামি করবে না, আমি আল্লাহ বাদে কারো বিধান মানবে না। কথা কন ঠিক কিনা? সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, তাহলে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, একমাত্র আল্লাহর কাছেই মাথা নত করতে হবে। কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে যদি মাথা নত করা যায়, আল্লাহর কাছে যে মাথা নত করবে, আল্লাহর যে হইয়া যাবে, আল্লাহ তাআলা নিজে তার হইয়া যাবে। আর আল্লাহ যার হইয়া যাবেন তার আর কোনো কিছুর চিন্তা নাই। তাহলে আমাদের সৃষ্টিকর্তাকে আওয়াজ দিয়া বলেন কে? রিজিকদাতা, পালনকর্তা, বিধানদাতা, সর্বময় ক্ষমতার অধিকারী সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, পালনকর্তা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, সর্বময় ক্ষমতার অধিকারী হলেন আল্লাহ। সুতরাং হুকুম মানব কার, ইবাদত করব কার, সাহায্য চাবো কার কাছে? অথচ আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর কাছে সাহায্য চাওয়া বাদ দিয়া তারা চায় বাবার কাছে। কথা কন ঠিক কিনা? তারা গান গায়, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। নাউজুবিল্লাহ কন। দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়া বলুন না কে? আবার নেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ধন দিয়া জন দিয়া ধনী বানাইলাম, আবার তোর মতো কত ধনীকে থালা হাতে রাস্তায় বসাইলাম। কথা কন, আমি আল্লাহ জন দিয়া বল দিয়া বলবান বানাইলাম, আবার তোর মতো কত বলবানকে ছোট ছোট বলয় বানের দাওয়া খাওয়ায়া মামা বাড়ি দিল্লি পাঠাইলাম। এ কথা কন, আমি আল্লাহ ধন দিয়া জন দিয়া বল দিয়া টাকা দিয়া পয়সা দিয়া ধনী বানাইলে দিস পাবি না, আবার তোর কাছ থেকে কেড়ে নিলে টের পাবি না। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। কথা কন, নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। বাংলাদেশের মধ্যে এক ফ্যাসিবাদ, এক বেশিবাদ ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, যে বলেছিল একচল্লিশ সাল, ওই একচল্লিশ সালের ফ্যাসিবাদকে চব্বিশ সালে বিদায় দিলেন কে? আমার ভাইরা রে, এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, কথা কন ঠিক কিনা? নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, যেই নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে, এই নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে প্রায় চার লক্ষ মসজিদ। যেই বাংলাদেশে চার লক্ষ মসজিদে চার লক্ষ বিলাল আল্লাহু আকবার বলে আজান দেয়, কথা কন ঠিক কিনা? সেই বাংলার জমিন থেকে বাংলা বাংলাদেশের সংবিধান থেকে যারা আল্লাহর নাম উঠায়া দিতে চায়, যারা বিসমিল্লাহ উঠায়া দিতে চায়, ওই মানুষগুলাকে এই বাংলার মানুষেরা বাংলার জমিন থেকে উঠায়া দিবে। আমি যে আয়াতটা পড়েছিলাম, আসুন সেই আয়াতের দিকে চলে যাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও বিশ্ববাসীরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা আমি আল্লাহ বাদে কারো ইবাদত করবে না, কারো বন্দেগী করবে না, কারো দাসত্ব করবে না, কারো গোলামি করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, আর তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা যখন তোমাদের মা বাবা দুইজনকে বৃদ্ধ অবস্থায় পাইবে অথবা একজনকে পাইবে, তাদের সাথে এমন কোন অসৌজন্যমূলক আচরণ করবে না, এমন কোন অন্যায় আচরণ করবে না যে তোমাদের আচরণে দুঃখ পেয়ে, তোমাদের আচরণে কষ্ট পেয়ে তাদের মুখ থেকে উহ শব্দ উহ শব্দটা বের হয়ে আসে। ওলা তানহারহুমা, আর তোমরা তোমাদের মা বাবারে ধমক দিবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর তোমরা তোমাদের মা বাবার সাথে সদা সর্বদা সুন্দর প্রাঞ্জল মিষ্ট ভাষায় কথা বলবে। বলুন না সুবহানাল্লাহ। মাও নাই বাবা নাই যার দুনিয়ায়, তাহার মতো দুঃখী যে আর কেহ নাই, তাহার মতো দুঃখী যে আর কেহ নাই। ছোটবেলা ভাতের নলা মাগো বানায়া ছেলে মেয়েদের মুখে দিস তুলিয়া, বাজার হতে মজা বাবা কিনিয়া, ছেলে মেয়েদের হাতে দিস তুলিয়া, কাদায় না কাদায় না আম্মাকে, আম্মাকে কাদাইলে কাঁদবা হাসরে, কাদায় না কাদায় না আব্বাকে, আব্বাকে কাদাইলে কাঁদবা হাসরে।
মা বাবা কত বড় সম্পদ,
মা বাবা সম্পদ,
মা বাবা কত বড় সম্পদ।
মা বাবা কত বড় সম্পদ।
একটা উদাহরণ দেই ভাইরা রে আমার, বাংলাদেশ থেকে যদি আপনি হজ করতে যান, পাঁচ সাত লাখ টাকা খরচ হয়।
একটা উদাহরণ দেই ভাইরা রে আমার, বাংলাদেশ থেকে যদি আপনি হজ করতে যান পাঁচ সাত লাখ টাকা খরচ হয়।
বর্তমানে হজ করতে গেলে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়।
বর্তমানে হজ করতে গেলে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাত আট লক্ষ টাকা খরচ করে হজ করলাম,
সাত আট লক্ষ টাকা খরচ করে হজ করলাম,
এত লম্বা সময় কাবা ঘরে কাটাইলাম, মক্কা মদিনায় গিয়া কাটাইলাম, কত কষ্ট করে হজ করলাম।
এত লম্বা সময় কাবা ঘরে কাটাইলাম, মক্কা মদিনায় গিয়া কাটাইলাম, কত কষ্ট করে হজ করলাম।
বাড়িতে আসার পরে যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাই আপনার হজ কবুল হইছে, গ্যারান্টি দিয়া দিন।
বাড়িতে আসার পরে যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাই আপনার হজ কবুল হয়েছে, গ্যারান্টি দিয়া দিন।
কি গো ভাই, গ্যারান্টি দেওয়া যাবে?
কি গো ভাই, গ্যারান্টি দেওয়া যাবে?
আওয়াজ দিয়া বলুন, গ্যারান্টি দেওয়া যাবে?
আওয়াজ দিয়া বলুন, গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি দেওয়া যাবে না, গ্যারান্টি দেওয়া যাবে না।
গ্যারান্টি দেওয়া যাবে না, যাবে না।
কিন্তু তোমার জনম দুঃখিনী মা, মায়াময়ী মা,
কিন্তু তোমার জনম দুঃখিনী মা, মায়াময়ী মা,
প্রেমময়ী মা,
প্রেমময়ী মা,
দরদের মা, এই মায়ের দিকে যদি একটা বার নেক নজরে তাকাও গো, আল্লাহ তাআলা তোমার আমল নামায় কবুলিয়াত একটা হজ্জের সওয়াব লিখে দিবেন।
এই মায়ের দিকে যদি একটা বার এক নজরে তাকাও গো, আল্লাহ তাআলা তোমার আমল নামায় কবুলিয়াত একটা হজের সওয়াব লিখে দিবেন।
এই গ্যারান্টি সরাসরি আমার নবী দিয়া দিছে।
এই গ্যারান্টি সরাসরি আমার নবী দিছে।
মা বাবা কত বড় অমূল্য রতন।
মা বাবা কত বড় অমূল্য রতন।
হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাকিমা আনফুকু রাকিমা আনফুকু রাকিমা আনফুকু, কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা মান আদরাকাল ওয়ালিদাইনি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ।
হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قيل من يا رسول الله صلى الله عليه وسلم قال من أدراك الوالدين عندك الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة.
আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হয়ে যাক, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হয়ে যাক, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হয়ে যাক।
আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির ধুলায় মলিন হয়ে যাক, ওই ব্যক্তির মলিন হয়ে যাক, ওই ব্যক্তির মলিন হয়ে যাক।
কিলা মান ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক সাহাবী বললেন, হুজুর গো, কার নাক ধুলায় মলিন হয়ে যাবে?
এক সাহাবী বললেন, কার নাক মলিন হয়ে যাবে?
ক্বালা, আল্লাহর নবী বললেন, মান আদরাকাল ওয়ালিদাইনি ইনদাকাল কিবারা
আল্লাহর নবী বললেন, মান আদরাকাল ওয়ালিদাইনি ইনদাকাল কিবার
আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ।
কিলাহুমা লাম ইয়াদখুলিল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মা বাবারে জীবিত পাইল, মা বাবারে জীবিত পাইয়া বেহেশতের ফয়সালা করে নিতে পারল না, ওই ব্যক্তির নাক যেন ধুলায় মলিন হয়ে যাক।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মা বাবারে জীবিত পাইল, মা বাবারে জীবিত পাইয়া বেহেশতের ফয়সালা করে নিতে পারল না, ওই ব্যক্তির নাক যেন ধুলায় মলিন।
বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, আমাদেরকে মা বাবার সেবা যত্ন করতে হবে।
সম্মানিত সুধী, আমাদেরকে মা বাবার সেবা যত্ন করতে হবে।
আর ভাই গো, নামাজের মধ্যে পাবন্দি হতে হবে, কথা কোন ঠিক কিনা?
আর ভাই গো, নামাজের মধ্যে পাবন্দি হতে হবে।
নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে সরাসরি আল্লাহর সাথে কথা হয়।
নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের সরাসরি আল্লাহর সাথে
আল্লাহু আকবার। নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন।
নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে যেই ইবাদতের মাধ্যমে
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বান্দার জন্য গুনাহ মাফ করে দেন, শুধু গুনাহই মাফ করে দেন না, নামাজ এমন একটা ইবাদত, যেই নামাজের মাধ্যমে আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতের দরজা খুলিয়া দেন।
আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন, শুধু গুনাহ মাফ করে দেন না, নামাজ এমন একটা ইবাদত যেই নামাজের মাধ্যমে আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতের।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আসুন দেখি নামাজের মধ্যে কেমন মজা আছে।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আসুন দেখি নামাজের মধ্যে কেমন মজা আছে।
জোহরের ফরজ কয় রাকাত?
জোহরের ফরজ কয় রাকাত?
আওয়াজ দিয়া বলুন কয় রাকাত? আসরের ফরজ কয় রাকাত?
আসরের ফরজ কয় রাকাত?
চার আর চারে আট, জান্নাত আট। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি যোহর এবং আসর এই আট রাকাত ফরজ নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দা বান্দির প্রতি এত রাজি হয়ে যান, এতই খুশি হয়ে যান,
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি জোহর এবং আসর এই আট রাকাত ফরজ নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দা বান্দির প্রতি এত রাজি হয়ে যান, এতই খুশি হয়ে যান,
ওই বান্দা বান্দির জন্য আটটা জান্নাতের সব দরজা খুলে দেন।
ওই বান্দা বান্দির জন্য আটটা জান্নাতের সব দরজা খুলে
এখন আসুন মাগরিবের নামাজ।
এখন আসুন মাগরিবের নামাজ।
মাগরিবের ফরজ কয় রাকাত?
মাগরিবের ফরজ কয় রাকাত?
ইশার ফরজ কয় রাকাত?
এশার ফরজ কয় রাকাত?
চার আর তিনে সাত, জাহান্নাম সাত।
চার আর তিনে সাত, জাহান্নাম সাত।
আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি মাগরিব এবং ইশার নামাজকে যদি আদায় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির প্রতি এতই রাজি হয়ে যান, এতই খুশি হয়ে যান, ওই বান্দা বান্দির জন্য সাতটি জাহান্নামের সব দরজা বন্ধ করে দেন।
আল্লাহর কোন বান্দি মাগরিব এবং ইশার নামাজকে যদি আদায় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির প্রতি এতই রাজি হয়ে যান, এতই খুশি হয়ে যান, ওই বান্দা বান্দির জন্য সাতটি জাহান্নামের সব
এখনো বাকি রইল ফজরের নামাজ।
এখনো বাকি রইল ফজরের নামাজ।
এই নামাজটা এমন একটা সময়, রাত শেষ হয় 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 না, দিন শুরু হয় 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 না, রাতও না দিনও না, রাত এবং দিনের মাঝখানে
এই নামাজটা এমন একটা সময়, রাত শেষ হয় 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 না, দিন শুরু হয় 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 না, রাত না দিন না, রাত এবং দিনের মাঝখানে
আল্লাহ তাআলা দুই রাকাত নামাজ ফরজ করে দিলেন বান্দার বিহনে।
আল্লাহ তাআলা দুই রাকাত নামাজ ফরজ করে দিলেন
আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি ফজরের দুই রাকাত ফরজ নামাজকে যদি আদায় করে, ওই বান্দা বান্দি দিনে এবং রাত্রিতে দুইটা সময়ে যত সগীরা গুনাহ করে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। এই নামাজ আদায় করে বান্দা বান্দি নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে, অনুতপ্ত হয়ে, অনুশোচনা করে, লজ্জিত হয়ে আল্লাহর কুদরতি পায়ে পড়ে যদি সঠিকভাবে তওবা করতে পারে, আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারে, বান্দা বান্দির সগীরা কবিরা সকল গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেন। সম্মানিত মুসল্লিয়ান, তাহলে আমরা যদি জান্নাতে যাইতে চাই, নামাজ পড়ার দরকার আছে না নাই? দরকার কম না বেশি? তাহলে একটু ভালো করে বলবেন, জান্নাতে যদি যাইতে চাই নামাজের দরকার আছে না নাই? জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই নামাজ পড়ার দরকার আছে না নাই? গুনাহ থেকে যদি মাপ পাইতে চাই নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর সান্নিধ্য যদি লাভ করতে চাই নামাজের দরকার আছে না নাই? ভাইরা রে আমার, নামাজ যদি পড়তে চাই নামাজের জায়গার দরকার, কথা কোন ঠিক কিনা? আজকের এই মাহফিল মসজিদের উন্নয়নের জন্য মাহফিল, ঠিক কিনা? এই যে আমাদের মাহফিলের প্যান্ডেলের পাশেই হলো মসজিদ, এই মসজিদের উন্নয়ন হোক এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান একটু হাত জাগান তো দেখি। এই মিয়া দুইটা হাত জাগান। নারায়ে তাকবীর।